একদম টাইম দিতে পারছেন না, একটুখানিও করতে পারছেন না, একবার দুইবার করছেন আর ফুস হয়ে যাচ্ছেন। তো চলুন আজকে বলা যাক এমন কি পদ্ধতি আছে যেগুলো ফলো করলে আপনাদের টাইম অনেক ইনক্রিজ করবে। তো আজকে আমি এই পদ্ধতিগুলো বলবো। আজকের পদ্ধতিগুলো আপনি যদি শোনেন আপনার কিন্তু টাইম বাড়বেই বাড়বে। এমন কিছু কিছু পদ্ধতি আছে যেগুলো আপনারা রেগুলার যদি হ্যাবিট বানিয়ে ফেলেন তাহলে আপনাদের টাইম অনেক ইনক্রিজ করবে আর আপনারা কিন্তু লং টাইম পারফর্ম করতে পারবেন। আপনাদের পার্টনাররাও হ্যাপি থাকবেন, আপনারাও হ্যাপি থাকবেন। তো এরকম কি কি পদ্ধতি আছে সেগুলো বলা যায়, তো চলুন বলা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে দাবিয়ে দেবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আজকের ভিডিওটা যদি আপনারা মিস করেন তাহলে আপনারা লং টাইম কোনোদিন পারফর্ম করতে পারবেন না। এই যে টেকনিকগুলো আছে এই টেকনিকগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের টাইম বাড়বেই বাড়বে। আমি আগে একটা ভিডিওতে বলেছি stop and start technique, stop and squeeze technique. আজকে এগুলোর সাথে আর একটা টেকনিক যোগ করব যেটা আপনাদের টাইমকে অনেক ইনক্রিজ করে দেবে। পুরুষের এটা কিন্তু একটা বড় পুরুষত্ব, সে যদি বিছানায় লং টাইম না থাকতে পারে তাহলে সে কিন্তু নিজেকে অনেক ছোট মনে করে আর সে ভাবে আমার দ্বারা কিছুই হয় না, আমি কিছুই করতে পারবো না। কিন্তু এটাই যদি তারা লং টাইম নিজেদেরকে পারফর্ম করতে পারে, বিছানায় লং টাইম টিকে থাকতে পারে, তাহলে নিজেদেরকে অনেক বীর মনে করে। দেখুন এই যে তাড়াতাড়ি পড়ে যাওয়ার যে প্রসেসটা আছে এটা কিসের জন্য হয়? এটা কিন্তু সেন্সিটিভিটির জন্য হয়। ফার্স্ট হয় সেন্সিটিভিটির জন্য, সেকেন্ড হয় আপনার মেন্টালের জন্য। মানে মানসিক দিক থেকে আপনাকে প্রিপেয়ার থাকতে হবে আমার জন্য তাড়াতাড়ি না বেরোয়। যদি আপনি মানসিক দিক থেকে প্রিপেয়ার থাকেন যে আমি তাড়াতাড়ি বের করবো না, তাহলে কিন্তু আপনি নিজেই নিজেকে সামলাতে পারবেন, নিজেই কিন্তু লং টাইম থাকতে পারবেন। তার সাথে সাথে সেন্সিটিভিটি, আপনার যে উপরে পিনটা আছে পিনের উপরে যদি সেন্সিটিভিটি বেড়ে যায় তাহলে কিন্তু আপনার তাড়াতাড়ি বেরিয়ে যাবে। সেন্সিটিভিটি বেড়ে যাওয়া মানে হচ্ছে পিনের পিনের যে মাথা আছে সেখানে নার্ভের এন্ডিং আছে। এবার নার্ভের এন্ডিং এ যদি আপনারা ডাইরেক্ট টাচ করেন তাহলে পুরো ব্রেনে অ্যাটাক করে। নার্ভ কি করে ব্রেনকে কমেন্ট করে কি তাড়াতাড়ি বের করে দাও, তো তখন কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায়। তাই নার্ভের উপরে যে জায়গাটা আছে সেটাকে স্ট্রং করতে হবে, হার্ড করতে হবে। তো কি করতে হবে? অয়েল মাসাজ করতে হবে। অয়েল মাসাজ যদি আপনারা রেগুলার দশ থেকে কুড়ি সেকেন্ড রেগুলার আপনারা পিনের উপরে যদি এরকম করে মাসাজ করেন, এরকম করে ঘষে ঘষেন, আর যদি এরকম করে টিপ টিপ করেন, এরকম যদি আপনারা দশ থেকে কুড়ি সেকেন্ড রেগুলার দুই তিনবার করতে পারেন, আপনাদের সেন্সিটিভিটি ইস্যু একদম দূর হয়ে যাবে। এছাড়াও কি করবেন, যখন আপনারা পারফর্ম করছেন, যখন আপনারা অ্যাক্টিভিটিতে যোগ দিয়েছেন, একবার দুবার তিনবার এরকম করলেন, যখন বুঝতে পারছেন যে বেরোচ্ছে, লিকুইডটা বেরোচ্ছে, পুরো বেরোয়নি বাট অর্ধেক এসে এসেছে, সেই সময় বার করে দেবেন। বার করে স্টপ অ্যান্ড স্কুইজ টেকনিক বলেছি, যেমন এরকম ধরে স্টপ অ্যান্ড স্কুইজ মানে স্টপ করবেন আর স্কুইজ করে ধরবেন।
আবার ছেড়ে দেবেন, আবার স্কুইজ করবেন, আবার ছেড়ে দেবেন, আবার স্কুইজ করবেন, আবার ছেড়ে দেবেন। এইগুলো যদি, এই টেকনিকটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের টাইম অনেক বেড়ে যাবে। যেহেতু আপনারা এটা স্কুইজ করছেন তখন কি হচ্ছে, আপনাদের লিকুইডটা বাইরে ভেতরে চলে যাচ্ছে, মানে ওখানে থেকে যাচ্ছে, ও আর বাইরে আসছে না। আবার করছেন, আবার ওখানে থেকে গেল। তো এরকম ভাবে করলে আপনাদের টাইমটা অনেক বেড়ে গেল। এরকম ভাবে দুই তিনবার করলেন আর তারপরে আবার আপনাদের নিজেদের অ্যাক্টিভিটিটা চালু করে দিলেন। এবার এরকম করে আপনারা লং টাইম করতে পারবেন। আর এই হ্যাবিটটা আস্তে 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 আপনাদের টাইমকে ইনক্রিজ করে দেবে। পরে কিন্তু আপনাদের আর এই টেকনিকটা ফলো করতে হবে না, ও নিজে নিজেই টাইমটা ইনক্রিজ করে দেবে। আর একটা কি হচ্ছে, আপনাদের পিনের উপরে জাস্ট এরকম করে চাপ দেবেন, ছেড়ে দেবেন, চাপ দেবেন, ছেড়ে দেবেন। যখন আপনারা অ্যাক্টিভিটিটা করছেন, যখন বেরোবে তখন বার করে দেবেন। বেরোনোর আগেই বার করবেন, কিন্তু বেরিয়ে গেলে আর বার করলে কিছু হবে না। বেরোনোর আগে যখন বুঝতে পারছেন এখন আসবে, আপনাদের ব্রেন আপনাদের ব্রেন বলে দিয়েছে এখন বেরোবে, সেই সময় বের করে ওখানে স্টপ করে রাখবেন, এরকম ধরে রাখবেন। Just one two three four এরকম করে টেন টাইম গুনে ছেড়ে দেবেন, আবার টেন টাইম গুনে ছেড়ে দেবেন। তিন চারবার করলেন, ওইটা চলে গেল, আবার নতুন করে অ্যাক্টিভিটি চালু করবেন, এইভাবে বেড়ে যাবে। এই দুটো ছাড়াও আরো কিছু কিছু আছে, সেগুলো আমার আগের ভিডিওতে আছে, একটু দেখে নেবেন। এছাড়াও আমি একটা আপনাদের জন্য দারুণ টেকনিক নিয়ে এসেছি। দেখুন, কিগেল এক্সারসাইজ সবাই জানেন। কিগেল এক্সারসাইজ যদি আপনারা রেগুলার করেন, আপনাদের যে রিপ্রোডাক্ট হেলথ আছে সেটা একদম গুড হয়ে যাবে, সেটা একদম স্ট্রং হয়ে যাবে। তো এই কিগেল এক্সারসাইজের সাথে সাথে যদি আপনারা অ্যাক্টিভিটি করেন তাহলে কেমন হয়? কিগেল এক্সারসাইজ কাকে বলে? কিগেল এক্সারসাইজ আপনাদের যে রিপ্রোডাক্ট সিস্টেমটা আছে, রিপ্রোডাক্ট মাসেলগুলো আছে, সেগুলোকে এরকম করে হোল্ড করে রাখা, যেগুলোর ক্ষমতা লুজ হয়ে গেছে, মানে আপনাদের কেন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, আপনাদের যে মাসেল আছে তার হেলথ খারাপ হয়ে গেছে, সে জিনিসকে ধরে রাখতে পারছে না। এবার যখন সে ধরে রাখতে পারছে না, তাকে যদি ধরে রাখার জন্য এক্সারসাইজ করা হয়, সে তো ধরে রাখবেই। এবার কিগেল এক্সারসাইজ হচ্ছে সামনের পেছনের সব যে হোলগুলো আছে সেগুলো উপর দিকে টেনে ধরে শ্বাসটাকে আটকিয়ে ওয়ান টু থ্রি ফোর এরকম করে টেন কাউন্ট করে আবার ছেড়ে দিতে হবে, আবার উপর দিকে টেনে টেন কাউন্ট করে ছেড়ে দিতে হবে। এরকম করে আপনাদের তিন থেকে চারবার করতে হবে রেগুলার, মানে থ্রি সেট করতে হবে রেগুলার, দিনে তিনবার চারবার। এরকম করলে কিন্তু আপনাদের যে রিপ্রোডাক্ট মাসেলগুলো আছে, রিপ্রোডাক্ট সিস্টেমটা আছে, সেটা অনেক স্ট্রং হয়ে যাবে। তো যদি এই এক্সারসাইজটা আপনারা যখন আপনাদের অ্যাক্টিভিটির মধ্যে করবেন তখন কেমন হবে? ধরুন আপনারা অ্যাক্টিভিটি করছেন, যখন বুঝতে পারছেন আমাদের এখন বেরোবে, সেই টাইমে বেরোনোর আগে, মানে বেরোয়নি, আপনারা তিন চারবার ঝটকা দিলেন, বেরোয়নি, বেরোবে, আপনাদের ব্রেন বলছে এখন বেরোবে, তখন যদি আপনারা এই কিগেল এক্সারসাইজটা করেন, পুরো যেই রিপ্রোডাক্ট মাসেলগুলো আছে সেগুলো উপর দিকে টেনে ধরেন, তাহলে কি হবে, আপনাদের যে মাসেলগুলো আছে সেগুলো স্ট্রং হয়ে যাবে, আর আপনার যে লিকুইডটা আছে সেটা বাইরে বেরোতে দেবে না, সেটাকে ধরে রাখবে। এরকম করে আপনারা ওয়ান টু থ্রি ফোর এরকম করে টোয়েন্টি কাউন্ট করে ছেড়ে দেবেন। আবার দুইবার তিনবার করলেন, আবার প্রসেসিং চালু থাকলো, করছেন, আবার মাঝখানে কিগেল এক্সারসাইজ করবেন, আপনার যে মাসেলটা আছে সেটাকে উপর দিকে টেনে ধরবেন। এরকম করে বারবার বারবার করতে করতে আপনাদের যে রিপ্রোডাক্ট সিস্টেম আছে, রিপ্রোডাক্ট মাসেল আছে, তার হ্যাবিট হয়ে যাবে লং টাইম ধরে রাখার জন্য, তখন কিন্তু সে স্ট্রংও হয়ে যাবে। এই এক্সারসাইজটা যদি আপনারা অ্যাক্টিভিটির মধ্যে করতে পারেন, আপনাদের কিন্তু টাইম ইনক্রিজ হবেই হবে। এই এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ, যদি আপনারা অ্যাক্টিভিটি নাও করেন, শুধুমাত্র করেন, তবুও কিন্তু আপনাদের স্ট্রং হয়ে যায়। তাহলে ওই অ্যাক্টিভিটির সময় যদি করেন, দুটো জিনিস যদি একসাথে মিশে যায় তাহলে কেমন হবে, স্ট্রং তো হবেই। তো এইটা আপনারা করে দেখুন, দেখবেন আপনাদের টাইম কিন্তু অনেক ইনক্রিজ হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।